এই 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 বাংলায় বল, বাংলায় বল, বাংলায় বল।
সরি ক্ষমা কর দাও, সরি ক্ষমা কর দাও। আজ করতে চলেছি আমরা পিকনিক। ইয়ে
গন্ধ তো বমি আসছে।
এইখানে রয়েছে পাঁচজন, এইখানে রয়েছে পাঁচজন, এইখানে রয়েছে পাঁচজন। আজ করতে চলেছি আমরা পিকনিক। ইয়ে ইয়ে ইয়েস ইয়েস। হ্যাঁ
মজা লাগছে খুব।
মজা লাগছে। আমরা কি করবো আজকে রে? পিকনিক।
হ্যাঁ, Chicken picnic.
কি picnic? Chicken picnic না কাবাব পিকনিক। পাকা চালাচ্ছ কেন? পাকা চালাচ্ছ কেন? পাকা চালিও না, পাকা বন্ধ করে দাও। চা লাইট বন্ধ করছো কেন? এই যে এই মেয়েটা পাগল হয়ে গেছে।
পাগল হয়ে গেছি।
Hello guys, welcome back to our channel Rahul Sonai official. তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। চলে আসলে আবার একটা ইন্টারেস্টিং ব্লগ ভিডিও। আজকের ব্লগটা বুঝে গেছে যে কি হতে চলেছে। আজকে আমরা করবো কাবাব পিকনিক ছাদের উপরে। শীতকাল পড়ে গেছে, মানে কাবাব খেতে হবে, মজা করতে হবে, বহুত বহুত কিছু করতে হবে। তো যাই হোক, অনেকজন মিলে মজা করে খাবো। ছাদের উপরে কীভাবে কাবাব বানাচ্ছি সব কিছু শেয়ার করবো, মজা করবো, দারুণ করবো। কিন্তু ভাই আজকের পিকনিকের আমার নিয়ম হয়েছে, যারা পিকনিকে অংশগ্রহণ করতে চাও, কি হয়েছে?
দেখো, আমি তো মামার ফোনে ডাক্তার দিদির সাথে কথা বলবো বলে ভাই বাজারে ধরে রেখেছিল আর মামা নিয়ে নিচ্ছে।
সকালবেলার থেকে তো ফোনটা আমি ঘাটিনি। বল, আমি তো সবে কাজ করে ঘরে আসলাম। বল, জাস্ট আমি কাজ করে এখন ঘরে আসলাম সারাদিন পর।
মায়ের ফোনটা নিয়ে যাও।
মা দিচ্ছে না তো।
দিচ্ছে না, আমি দিয়ে দিচ্ছি, দাঁড়াও। ঠিক আছে গাইস, ফাইনালি কিন্তু আমি চলে এসেছি বাজার থেকে বাড়িতে। কিন্তু বাজার থেকে আমি গিয়ে ব্লগ করবো, যখনই আমি ভাবি যে ব্লগ করবো, যাওয়ার সময় মনে করছি ব্লগ করবো, কিন্তু বাজারে গিয়ে আর ভুলে গেছি, করা হয়ে গেছে, তারপর মনে পড়ছে যে ব্লগ করতে। যাই হোক, ফাইনালি কিন্তু পিকনিকে কে কে আছে চলো দেখে দিই। এখানে আছে অনন্যা স্বামী, এখানে আছে অনন্যা স্বামীর বর কিষান স্বামী, এখানে আছে আমাদের ফর্সা, এখানে আছে বুলটি, এখানে আছে মোনালিসা।
বাদবাকিটা বলবে না, বলবে না বাদবাকিটা।
হ্যাঁ,
হয় না, মনে হচ্ছে নাম অন্য। এই খুব পাতলা।
এইখানে রয়েছে পাঁচজন, আমি ছজন, আর এইখানে যে ছুট্টি বুট্টি সাতজন, আর ছুট্টি বুট্টির বর আটজন, আর আমাদের মেয়ে সাড়ে আটজন। ঠিক আছে, এই কজন আমরা পিকনিক করছি। কি পিকনিক? কাবাব। এখানে বাজার করে নিয়ে এসেছি ধনে পাতা, ঠিক আছে, ধনে পাতা আর পুদিনা পাতা একসাথে রয়েছে, ঠিক আছে না না পুদিনা পাতা, এই যে ধনে পাতা, এই যে পুদিনা পাতা, লেবু, এখানে আছে কাঁচা লঙ্কা, এখানে আছে, এটা দেখো সোনাইকে দেখলে হার্ট ফেল করবে। সোনাই, এই যে এটা পাঁচশো নিয়ে এসেছি।
কড়াইশুটি কত নিয়েছে?
হ্যাঁ হ্যাঁ, কত নিতে পারে বলো?
হ্যাঁ, আমরা আজকে আমি বলবো কত
দাঁড়া দাঁড়া দাঁড়া, পি পি পি
হ্যাঁ
এনেছে? পাঁচশো এনেছে তো একশো টাকা নিয়েছে, একশো টাকা নিয়েছে।
পাঁচশো? না ভুল, আপনি দাম কমে গেছে,
তাহলে
নব্বই টাকা, পঞ্চাশ টাকা।
পঞ্চাশ টাকা।
ও
তাহলে তোরা একটু দেখেছিস,
এক এক কেজি নিলে, এক কেজি নিলে নব্বই টাকা, এক কেজি নিলে নব্বই টাকা।
না, আগের আগের সপ্তাহে
হ্যাঁ, আগের সপ্তাহে চারশো টাকা দাম ছিল।
আমি সব দোকানদার সব বিজনেসম্যানরা জানে যে এদের কাছে পয়সা আছে তাই যেখানে যাও তোমাদের থেকে দাম বেশি নেয়।
চা হয়েছে
আচ্ছা,
হ্যাঁ,
তুমি বললে বরফ চিনি বেশি মিষ্টি হবে, অল্প চিনি দিয়ে।
তো যাই হোক, আরো দেখাই। এখানে রয়েছে আদা রসুন, এখানে রয়েছে এটা কি বলে শসা, এখানে রয়েছে চাট মশলা, এখানে টক দই, এখানে আছে বাটার, আর এখানে আছে চিকেন, ঠিক আছে। তো এই হলো বাজার করে নিয়ে এসেছি সমস্ত কিছু। জানি না এরা এরাতে গল্প কখন শেষ হবে, ততক্ষণ এরা চা আমাদের তাড়াতাড়ি করে করো, কখন খাবো।
কি রান্না করো তুমি?
রান্নার সবকিছু পারি।
কিন্তু আমাদের পিকনিকের জন্য সব কাটা বাছা শুরু হয়ে গেছে। এখানে এখানে আদা রসুনগুলো কেটে নিচ্ছে, ঠিক আছে। আর এখানে তো এই যে সোনাই রেডি হয়েছে। এখন আমি আর সোনাই যাচ্ছি একটু, আমাদের ইম্পর্টেন্ট একটা মিটিং রয়েছে, সেই মিটিংয়ের জন্য অ্যাটেন্ডটা করতে, ঠিক আছে। এখানে কিষান ভাই রোস্ট ভিডিও দেখছে, রোস্ট, ঠিক আছে। আর আমরা আজকের ও দেখছে রোস্ট, আর আমরা খাবো চিকেন রোস্ট করে ছাদের উপরে। তো চলো গাইস, এরপরে ব্লগ শেয়ার করবে কিষান ভাই, নালে অনন্যা, নালে ছুট্টি, আমাদের ব্লগটা কন্টিনিউ করবে, কারণ আমি তো বাড়ি থাকছি না। ছুটো করবে, এবার এসে কথা হচ্ছে। গাইস সাবস্ক্রাইব করো, সাবস্ক্রাইব। ফাইনালি আমরা চলে এসেছি মিটিংটা কমপ্লিট করে বাড়িতে। বাড়িতে এসে কিন্তু আমি এখানে গ্রিন চাটনি করছি। তো এখানে দিয়ে দিচ্ছি অনেক কিছু, যেমন হচ্ছে ধনে পাতা, পুদিনা পাতা, তারপর হচ্ছে কাঁচা লঙ্কা, এখানে এটা হচ্ছে আদা, এটা হচ্ছে রসুন, আর এটা হচ্ছে টক দই, আর হচ্ছে লবণ, আর হচ্ছে বিট নুন। এইটুকু দিয়েছি। দিয়ে এখন এটা মিক্স করে নিলে হয়ে যাবে পুদিনা চাটনি। আর এখানে কিন্তু বিথির মা, এটা কি করছো?
সর্ষের তেল আর কাশ্মীরি লঙ্কার গুঁড়ো কালারের জন্য।
ও কালারের জন্য। তো এখানে হচ্ছে টক দই, আর এটা কি একটা করেছে, এটা কি করেছো?
এটা ঘি দিয়ে আর বেসন দিয়ে মিশিয়ে ফ্লেভারের জন্য।
ও আচ্ছা, সুন্দর ফ্লেভার গন্ধ পাওয়া যাচ্ছে।
আমার তো এই গন্ধতে বমি আসছে।
আচ্ছা,
হ্যাঁ, আমি কেমন বমি বমি পাচ্ছি গন্ধতে। এখানে কিন্তু গ্রিন চাটনি রেডি। আর এখানে কি করছিস সেটা?
ম্যারিনেশন করছে chicken Tandoori চিকেনের।
কি ম্যারিনেশন করছিস? তাই এই এই কাবাব মানে এই ম্যারিনেশনটা দেখে আর এই কাবাবগুলো দেখে আমার একটা কথা খুব মনে পড়ছে।
কি?
তোর কি কিছু মনে পড়ছে পিকনিকের কথা?
হ্যাঁ করছে।
মানে পিকনিকে খেয়েছিলাম।
গত বছর পিকনিকের কথা,
হ্যাঁ রাইট,
একটা চুরিরও কিন্তু ব্যাপার আছে।
সেটাই বলছিলাম। তো যাই হোক, এখানে ম্যারিনেশন হচ্ছে আর খুব মনে পড়ছে অনেক কথা। তো যাই হোক, এইখানে এই দেখো আবার কি করেছে কালারের জন্য। বাহ, নাইস কালার,
আমি আমি নাইস না, তাই সবকিছুই নাইস হয়।
একদম একদম ওয়াও, হেভি লাগছে কিন্তু দেখতে। জানি না খেতে কেমন হবে, কিন্তু আগের বার খেতে খুব ভালো হয়েছিল, ভাগেও পাইনি ঠিকঠাক।
এইবারও
এইবারও নিশ্চয়ই ভালোই হবে। তো চলো এখানে মেরিনেশন করে নিক। আর এখানে আমার মামা ফোন করছে, আমি ফোনটাকে রিসিভ করি।
ফাইনালি এখন বাজে কটা বাজে জানি না, মোটামুটি দশটা মতো বেজে গেছে।
এই বাংলায় বল, বাংলায় বল।
আমি জানি না জানি না কটা বাজে, ঠিক আছে। বাপরে বাপ, ভাই লাঠি নিয়ে এসছে।
এটা কি গান চলেছে? ক্যাসি উমর মে
তো যাই হোক, এখন আমাদের কিন্তু পিকনিক শুরু হচ্ছে। এই যে এখানে কাঠ কাঠ কাটা হচ্ছে। তো যাই হোক, এখানে কিন্তু এখন সব জ্বালানোর জন্য রেডি হচ্ছে। এরপরে শুরু হবে কাবাবের পর্ব, ঠিক আছে? এখানে সোনাই, এখানে অনন্যা, এখানে ছুট্টি, এখানে মা, ঠিক আছে?
আমিও আছি খাওয়ার জন্য।
সবাই মিলে এখন রয়েছি। কিষান আর সুমিত একটু গেছে একটা জায়গায়, আর একজন ছিল মোনালিসা, এখন ফোন তুলছে না, জানি না কি হয়েছে। তো দেখা যাক, যদি আসে তাহলে খেতে পারবে, না না আসে তাহলে খেতে পারবে না। মিশন চলছে আগুন ধরানো, তো আগুন আমরা ধরাতে পারছি না, ঠিক আছে? একটু হাওয়া দিতে হবে। দাদা হাওয়া মারি, ধরো তো একটু ক্যামেরায়।
কি করছিস?
হাওয়া দিলাম তো বেরোলো না, হলো না। এই তো হয়েছে হয়েছে হয়েছে। কিন্তু প্রথম পর্বের হয়ে গেছে। এখন এই যে প্রথম পর্ব যে কটা হয়েছিল সে কটা তুলে নেওয়া হয়েছে। এখন দ্বিতীয় পর্ব বসানো হবে। আর প্রথম পর্বে এরা সঙ্গে টেস্ট করে দেখবে যে কেমন হয়েছে, তারপরে আমরা সবাই মিলে খাবো, তাই তো?
হ্যাঁ।
চলো, এই দেখে দাও একটা।
জ্বালা আমার মাও যেরকম অন্য
এখন দ্বিতীয় পর্ব চলছে। কেমন হয়েছে ছুটি?
খুব ভালো, খুব ভালো। রেস্টুরেন্টের থেকেও ভালো।
অনন্যা কেমন হয়েছে?
তুমি গরুরে যেরকম তাড়াও না, তাড়াও
বাবা ওইখানে কিন্তু সসে দাও চিকে আইতে পারে।
হ্যাঁ, শশা, এটা তো শশাতে এরাই শেষ করে দেবে সব শশা।
তাড়াও।
আরো আছে তো।
আরো আছে।
এই গাড়িগুলো আমি একটা দিই,
ও বা তুমি তুমি কাকার সাথে কথা বলে যাও।
আমি বড়টা নেব।
গ্রিন চাটনিটা কেমন হয়েছে?
বলেছে হয়তো বিয়েতে আসতে পারে, কিন্তু এমনি আসতে পারবে না এখন।
তুমি দিন না আমি দিই, ঠিক আছে?
হুম, গ্রিন চাটনিটা কেমন হয়েছে?
তাও বলেছে বাবার সাথে কথা বলা, তারপরে।
হ্যাঁ, টেস্টি না পিসিমা?
কাঁটা চামচ দাও,
ভালো হয়েছে, খুব খুব খুব।
Thank you. Green চাটনি আমি বানিয়েছি।
কাঁটা চামচ আছে?
না,
আছে।
এটা এখানে। হ্যাঁ, কাঁটা চামচ দিয়ে দিলে রান্না হবে না।
বেজে গেছে প্রায় একটা মতন, কেউ বললে বিশ্বাস করবে না। কিষান একটু দেখাও তো,
না দেখিও না,
বারোটা একচল্লিশ।
বারোটা একচল্লিশ, আমরা একটা মতনই ঠিকই বলেছি। এখন কিন্তু কিষান চলে এসেছে, এখানে সবাই মিলে বসে রয়েছি। আর এটার এটা এইটুকুনি, এখানে আর একটুকুনি রয়েছে, হলেই আমাদের কিন্তু কাবাবের মিশন কমপ্লিট হয়ে যাবে, পিকনিক শেষ হয়ে যাবে।
রাহুল একদম একজন।
এদি তোর ধুলো ভর্তি, কি করে খাচ্ছিস তুই?
হ্যাঁ,
টাইমটা দেখ দেখিও না, তাহলে আমি অ্যারেস্ট হয়ে যাবো।
অ্যারেস্ট অ্যারেস্ট হলেও কিছু করার না, আমরা ব্লগে ভাই সত্যি কথা বলি, যাহা বলিব সত্যি বলিব, সত্য বলি মিথ্যা বলিব না।
এ কখন আবার তোরা নিয়ে
সত্য ছাড়া মিথ্যা বলে ওনা, সত্য ছাড়া মিথ্যা বলে না, গীতা দিয়ে বলে, গীতা।
হ্যাঁ হ্যাঁ, মিথ্যা বলিব না, হ্যাঁ একদম একদম।
তা গাল থেকে বলা।
ভুল হয়েছে ক্ষমা কর দাও, সরি ক্ষমা কর দাও।
হ্যাঁ ঠিক আছে, বাংলাদেশের লোকের মতো বলো।
হ্যাঁ ভুল হয়ে গেছে, ক্ষমা কর দাও।
হ্যাঁ ভুল হয়েছে, ক্ষমা করো।
মোর লগে ভুল হইছে, এবার বলছি মোর লগে ভুল হইছে, তোমরা কি পা জোরে করে ক্ষমা চাইছি, তোমরা কি ক্ষমা করে দেবা?
এটা এটা উল্টা যেত। আমি আমি কাঁচা খাবো উল্টা। হ্যাঁ, ক্ষমা করে দিছি।
দিছো?
হ্যাঁ দিছি।
ঠিক আছে। গাইস ফাইনালি আমাদের পিকনিক কিন্তু শেষ হয়ে গেছে। আর এখন বেজে গেছে প্রায় দেড়টা বেজে গেছে বলতে দেড়টা বেজে কভার হয়ে গেছে। তো যাই হোক, এখন আমি একটু অল্প করে ভাত খাবো, কারণ রাতে ভাত না খেলে আমার না ঠিক হয় না। যাই খাই, রুটি যদি রুটি খাও তাও একটা আমার অল্প করে ভাত খেতেই হবে, ঠিক আছে। তো যাই হোক, এখন শোনাই ভাত বাড়ছে। আর রাতের ডিনারে কী কী আছে ভুলে গেছি, একবার দেখি কী কী আছে সেটা দেখো। চলো বললাম খাওয়ার টাইমে ব্লগ করবো, সে ভুলে গেছি ভুলে গেছি আমি ভুলে গেছি, ও মনে করেনি, ঠিক আছে। তো যাই হোক, ছুট্টি খাচ্ছে। তো গাইস অনেক রাত হয়ে গেছে, এখন ব্লগটা এডিট করবো, তারপরে ঘুমাবো। ভাই অনেক রাত হয়ে গেছে, তোমার এডিট করতে করতে তো এক দেড় ঘন্টা দু ঘন্টা মতন সময় লেগে যাবে, তো অনেক অনেকটাই সময় লাগবে। তারপরে ঘুমাবো, এডিটিং করে আপলোড করতে অনেক মোটামুটি তিনটে চারটে বেজে যাবে। তো যাই হোক, আজকের ভিডিওটা এইটুকুই। চুলটা শুয়ে পড়েছে, এটা কারণ শীতকাল তো বুঝতে পারছো। যাই হোক, আজকের ভিডিওটা এইটুকুই। যদি ভিডিওটা ভালো লাগে like, comment, share and and subscribe, because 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 চার লক্ষর কাছাকাছি সাবস্ক্রাইব।